আসসালামু আলাইকুম। Animal health care JP YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি যে রোগ নিয়ে আলোচনা করব এবং শেষ পর্যন্ত দেখাবো এই গাভীটি কী রোগ হয়েছে। গাভীটি গতকালকে বাচ্চা প্রসব করেছে। এটি একটি দেশি শাহিওয়াল ক্রস। এখন কিন্তু বর্তমানে শ্বাস প্রশ্বাসের গতিটাও অনেকটা বেড়ে গেছে।
তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট।
কিন্তু গাভীটি খাবার বন্ধ হয়ে গেছে, কোনোভাবে দাঁড়াইতে পারতেছে না, মুখ একদম মাটির সাথে লাগিয়ে দিয়েছে। বাচ্চার প্রতি কোনো খেয়াল নাই, আছে বাচ্চার প্রতি কোনো খেয়াল নাই। আমি দেখানোর চেষ্টা করছি, ও একাধারে তাকিয়ে রয়েছে এবং চোখ দিয়ে পানি আসতেছে, নিঃশ্বাস ঘন ঘন আসতেছে, পায়ে কোনো প্রকার বল নাই, শক্তি নাই। গাভীটি যে নিজে থেকে দাঁড়াবে এখন এই অবস্থা নাই। আমি প্রিয় খামারিদের সুবিধার্থে, আপনাদের গাভী পালার সুবিধার্থে একটি কথা বলে রাখি। এই জায়গাও আমি যে বাড়িতে রয়েছি, এই জায়গাও গরুর মালিক বা পড়শি যারা রয়েছে তারা কিন্তু বলে যে গরুটি শ্বাসকষ্ট দেয়া দিছে, গরুটি ঠান্ডা লেগেছে, অনেকে বলে গরু নিউমোনিয়া হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু নিউমোনিয়া ঠান্ডা কিছু না, এটি একটি রোগ। কী রোগ আক্রান্ত হয়েছে আমি সেটিও দেখাবো, আর কি কি চিকিৎসা দিই সেটিও দেখাবো, যেন আপনারা উপকৃত হন। আরেকটি কথা বলে রাখি, আপনার খামারে আপনার গাভী বা প্রাণীর কোনো অসুস্থ হলে অবশ্যই অবশ্যই প্রাণী হাসপাতালে ভেটেরিনারি সার্জন বা সার্জন দিয়ে চিকিৎসা করাবেন। এটি হচ্ছে সবচেয়ে বড় উপদেশ। এখন আমি গাভীটি কী চিকিৎসা করা হয় আমি দেখাবো। গাভীটির পা সব কিছু স্বাভাবিক, কিন্তু দাঁড়াইতে পারতেছে না। আমরা এটিকে বলবো মিল্কফিভার। মিল্কফিভার এই রোগের নাম। বাচ্চা হওয়ার পরে উলানে দুধও থাকবে না, আবার জ্বরও থাকবে না। যেহেতু বলা হয়েছে মিল্কফিভার, দুধ জ্বর, কিন্তু উলানে দুধও থাকবে না, আবার জ্বরও থাকবে না। এই গাভীটি ওর বাহ্যিক কোনো হুঁশ নেই, ওর যে বাচ্চা রয়েছে তার প্রতি কোনো খেয়াল নাই। এই গাভীটির ট্রিটমেন্ট সঠিকভাবে না হলে, এটিকে যদি ব্যথা পাইছে, পড়ে গিয়েছে, খোড়াই, এই ভাবতে ভাবতে অনেকেই ব্যথার ইঞ্জেকশন, খোরার ইঞ্জেকশন, যন্ত্রণাদায়ক পেইন কমানোর ইঞ্জেকশন, এই সমস্ত ওষুধ প্রয়োগ করে থাকেন। পরবর্তী দেখা যায় মূলত হয়েছে মিল্কফিভার। আমাদের মতো প্র্যাকটিশনাররা ভেবে থাকেন যে ব্যথা পাইছে, ফ্লোরে পিছলে পড়ে যে ব্যথা পাইছে, মূলত মিল্কফিভার। যদি এই ব্যথা পেয়েছে এটি ভেবে চিকিৎসা করতে করতে এদিকে মিল্কফিভার হয়ে ওর চিকিৎসার অভাবে মারা যায়। সুতরাং এই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে আর অবশ্যই স্যারদের পরামর্শ নিতে হবে। আমিও যেমন আমার স্যার ভেটেরিনারি সার্জন ডাক্তার আতিক স্যারের পরামর্শ নিয়ে আমি সবসময় কাজ করে থাকি এবং আতিক স্যারের প্রেসক্রিপশন অনুযায়ী চিকিৎসা করে থাকি। আমি এখন দেখাবো বিস্তারিত চিকিৎসা, চিকিৎসার পরে গাভীটি কেমন হয় সেটিও দেখাবো।
এখানে ডেক্সট্রোজ 5% স্যালাইনের ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে প্রিডাকশনাল প্লাস ইনজেকশন অথবা স্টেরন প্লাস। এই স্টেরয়েড ইনজেকশনটি 10 মিলি স্যালাইনের ভিতরে দেওয়া হবে। সাথে আর কী কী ওষুধ প্রয়োগ করা হয় আমি একটু দেখানোর চেষ্টা করছি। স্যালাইনের ভিতরে এখন দিব এসল অথবা ক্যাটোফস দিতে পারেন। এটি হচ্ছে এসল একমি কোম্পানি, সায়ানোকোবালামিন B12 এবং বিটাফসফেন। শরীরের ওজন অনুযায়ী দিতে হবে। আমি এই গাভীটিকে পুরো 30 মিলি দিয়ে দিলাম। এখন দেখাচ্ছি ক্যালসিয়াম। মূলত মিল্কফিভার এই রোগ হলে ক্যালসিয়ামের অভাবে এই রোগটি হয়ে থাকে। আমি যে কোনো ভালো একটি ক্যালসিয়াম নিতে পারি। একেল রয়েছে, ম্যাজিক্যাল 28 রয়েছে। এটি হচ্ছে রফিক মেডিসিনের একটি ক্যালসিয়াম, ভালো ক্যালসিয়াম। এই শরীরের তাপমাত্রার সাথে মিশিয়ে ক্যালসিয়ামটি প্রথমে গরম পানিতে তাপমাত্রা মিলিয়ে নিব। যেহেতু অনেক ঘন ক্যালসিয়াম, আমরা ডেক্সট্রোজ 5% স্যালাইনের সাথে দিলে তরলতাটা একটু বাড়ে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, স্যালাইন দেওয়ার সময় অবশ্যই সাবধানতা এবং সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। জগুলার ভেনে স্যালাইন দিতে হবে। দেখুন স্যালাইন শেষ হওয়ার পরে গাভীটি এখন কত সুন্দর তাকিয়ে রয়েছে এবং তার বাচ্চার প্রতি খেয়াল চলে আসছে। এখানে গাভীর বাচ্চাটি সামনে দেওয়া হবে। আশা করি গাভীটি উঠে যাবে। আমি সরাসরি দেখাবো, আর না টেনে ভিডিওটি দেখবেন এবং আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Animal health care JP. আমার আরেকটি চ্যানেল ছিল অ্যানিমেল হেলথ কেয়ার কেবি, চ্যানেলটি রিমুভ হয়েছে, আমি আপিল করেছি। দেখুন গাভীটি সরাসরি উঠে পড়লো, লাইভ দেখানোর চেষ্টা করছি সরাসরি। এটি হচ্ছে ম্যাজিক চিকিৎসা, সঠিক চিকিৎসা করলে গাভী ভালো হয়। আরেকটি কথা বলে রাখি, স্যালাইন পরবর্তীতে গাভী দাঁড়ালে শরীর কাঁপুনি উঠবে, এটি ভয় পাওয়ার কোনো কারণ নাই। স্যালাইন শেষ হওয়ার পরে গাভীটিকে ADE injection দিয়ে নিব অথবা ভিটা ডি প্লাস সিরাপ খাওয়াতে পারেন। দেখুন গাভীটি সম্পূর্ণ সুস্থ, এখন নিজে উঠেই খাবার দাবার শুরু করেছে, বাচ্চার প্রতি খেয়াল হয়েছে। টোটালি মিল্কফিভার, দুধ জ্বর, এটি ক্যালসিয়াম অভাবে, রক্তে ক্যালসিয়ামের অভাবে এই রোগটি হয়। অনেকে প্রশ্ন করেন যে গাভীর স্বাস্থ্য ভালো, শরীর ভালো, তাহলে ক্যালসিয়ামের অভাব কেমনে হয়?
সেক্ষেত্রে গাভীর মালিককে বোঝাতে হবে বা সঠিক চিকিৎসাটি দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমি আবারও বলছি, অবশ্যই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই দোয়া করবেন এই চ্যানেলটি যেন আরও অনেক এগিয়ে যায়। আমার আগের চ্যানেলের মতো এই চ্যানেলটি আপনারা সামনে যেন এগোতে পারে সেইভাবেই আপনারা সাপোর্ট করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।